আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নাম আছে। একজন লোক যদি বলেন যে আল্লাহ তুমি আমার উপরে দয়া করো, কথাটা কি ভুল হলো না ঠিক হলো? কথা বলেন, কথা ভুল হলো না ঠিক হলো? হে আল্লাহ তুমি আমার উপরে দয়া করো, ঠিক হলো? হে আল্লাহ তুমি আমাকে রুজি দাও, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। যা চাওয়ার দরকার সব সময় খালি আল্লাহ আর আল্লাহ হলো। তাহলে আল্লাহর রাজ্জাক নামটি কখন ব্যবহার করবেন? হে রাজ্জাক তুমি রুজি দাও, হে রহমান তুমি দয়া করো, হে গাফফার তুমি ক্ষমা করো। কত চমৎকার হয় না? চমৎকার হয় তো নাকি? একজন লোক তিনটা গুণ আছে তার, তিনি ডাক্তার, মসজিদের ইমাম এবং একটি কলেজের প্রফেসর। বিকালবেলা উনি ডাক্তারি করেন, প্র্যাকটিস করেন, কিন্তু মসজিদে ইমামতিও করেন, আবার কলেজে অধ্যাপনাও করেন। তো উনি ডিসপেন্সারিতে বসে আছেন, তখন যদি গিয়ে আপনি বলেন প্রফেসর সাহেব আমার শরীরটা তো ভালো নয়, একটু ওষুধ দেন, মিলল কথাটা? মসজিদে যখন সালাত আদায়ের জন্য গেলেন তখন বললেন ডাক্তার সাহেব সালাতের জামাতের টাইমটা একটু পিছিয়ে দিলে কেমন হয়? লোকটার মধ্যে তিনটি গুণ আছে অবশ্যই, কিন্তু যখন ডিসপেন্সারিতে আছেন তখন ডাক্তার বলে সম্বোধন করলে এটা পুরাপুরি অ্যাকুরেট হয়। আপনার যখন রুজির দরকার তখন যদি বলেন রাজ্জাক আমাকে রুজি দাও, সত্তার তুমি আমার অপরাধ ঢেকে দাও, গাফফার তুমি আমাকে ক্ষমা করো, রহমান তুমি আমার উপরে দয়া করো, তাহলে আল্লাহ পাকের সবগুলি নাম যথাযথ জায়গায় প্রয়োগ করা হলো এবং ব্যবহার করা হলো। আল্লাহর একটি নাম আছে কাহার। এই কাহার নামটা কখন ব্যবহার করব? এটা একটি প্রশ্ন। কাহার মানে কঠোর। হে কাহার তুমি জালেমকে দমন করো, হে জব্বার তুমি জালেমকে দমন করো। যদি বলা হয় রহমান তুমি জালেমকে দমন করো, দয়ালু তুমি জালেমকে দমন করো, তাহলে আল্লাহর নামের প্রয়োগ যথাযথ হয় নাই। জালেমকে কে দমন করবে? কাহার, জব্বার। জব্বারের কাজ হলো জালেমকে দমন করা, কাহারের কাজ হলো জালেমকে দমন করা, আর রহমানের কাম হলো দয়া করা। যদিও একই সত্তা, তবুও গুণাবলী আলাদা হওয়ার কারণে আল্লাহ পাকের সকল নাম ধরে ডাকতে হবে এবং পানা চেতে হবে।